আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের অনুরোধে আজকে আরও একবার একটা একাদশ শ্রেণীর পাঠ্য বাংলা পাঠ্য বিষয়ে নিয়ে আলোচনা করছি। তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে চারণ কবি ভারভারা রাও, কবি ভারভারা রাওয়ের লেখা চারণ কবি নামে একটি ভারতীয় কবিতা তোমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত আছে। আজকে সেই কবিতাটা নিয়ে একটু আলোচনা করা যাক। বিগত দিনেও তোমাদের ভারতীয় কবিতা ছিল, নতুন পাঠ্যসূচিতেও এই কবি ভারভারা রাওয়ের লেখা চারণ কবি এই কবিতাটি তোমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত হয়েছে। কবিতাটি আসলে তেলেগু ভাষায় লেখা। কবিতাটির প্রকৃত নাম হলো কবি। এটি কবি শঙ্খ ঘোষ তেরোই জানুয়ারি দু হাজার উনিশ সাল সেতুবন্ধন নামে একটি পত্রিকাতে অনুবাদ করে বাংলায়, তেলেগু ভাষা থেকে বাংলায় অনুবাদ করে এই কবিতাটি প্রকাশ করেন। কবিতাটির বক্তব্য, আমরা যারা প্রত্যেকেই সমাজ সচেতন তারা জানি আজকের দিনে দাঁড়িয়ে কবিতাটি কতটা প্রাসঙ্গিক। এই কবিতাটিতে কবি ভারভারা রাও তিনি নানা সামাজিক রাজনৈতিক অসাম্যের বিরুদ্ধে একটি প্রতিবাদ জানিয়েছেন। এই কবিতাটি মূলত নানা রকম সামাজিক এবং রাজনৈতিক যে অসাম্য, যা অন্যায়, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ স্বরূপ। তিনি এই কবিতাটির মধ্যে দিয়ে প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতর যে স্বাধীনতার ইচ্ছা, যে স্বাধীনতার একটা বোধ, স্বাধীনতা প্রিয়তা যাকে বলা ভালো, স্বাধীনতা প্রিয় মানুষদের মুক্ত চিন্তাকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন এই কবিতাটির মধ্য দিয়ে। কবি বলছেন যে সমাজের বুক থেকে যখন সব রকম নিয়ম কানুন বিলুপ্ত হয়ে যায় তখন মানুষকে এগিয়ে আসতেই হয়। যেই সময় একটা মানে অন্যায়ের কালো মেঘ সভ্যতাকে, সমাজকে ঢেকে দেয়, সেই সময় কবির কণ্ঠ প্রতিবাদী হয়ে ওঠে এবং নির্যাতিতা মা সন্তানের মায়ের চোখের জল যেন ঝড় হয়ে ওঠে। চোখের জল বিন্দু বিন্দু জল, অথচ তা ঝড়ে পরিণত হয় একটা সময়ে এসে। অমানবিক রাষ্ট্রশক্তি বারবার সেই প্রতিবাদের ভাষাকে কণ্ঠরোধ করতে চায়, প্রতিবাদীকে করতে চায় কারারুদ্ধ। কিন্তু কবিরা প্রত্যেক যুগে যুগে কবি যারা হন, কবিরা কি করেন, মানুষের মধ্যে, জনগণের মধ্যে সে প্রতিবাদের ভাষাকে গান হয়ে ছড়িয়ে দেন।
এই এইরকম প্রতিবাদী কবিরা, এই প্রতিবাদী কণ্ঠস্বরেরা মৃত্যুকে ভয় পায় না। সমাজ সমাজে তারা এই প্রতিবাদের ভাষাকে সমাজের প্রতিটি মানুষের মধ্যে সঙ্গীতের আকারে, কবিতার আকারে ছড়িয়ে দেন। আর রাষ্ট্রশক্তি এই মানুষগুলিকেই বারবার ফাঁসির মঞ্চে তোলার চেষ্টা করে, কিন্তু তারা, এই প্রতিবাদী মানুষেরা, এই প্রতিবাদী কবিরা চিরদিন এই ফাঁসি এবং ফাঁসুড়ে, ফাঁসুড়ে কথাটার মানে হলো যিনি ফাঁসি দেন, এই ফাঁসি এবং ফাঁসুড়েকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তারা বৃহত্তর সমাজের স্বার্থে, বৃহত্তর জনকল্যাণের স্বার্থে নিজেদের জীবন চিরদিন উৎসর্গ করে আসছেন। এই কবিতাটির মধ্যে দিয়ে খুব সংযতভাবে একটি সামাজিক প্রতিবাদ কবি করেছেন। তোমরা একাদশ শ্রেণীর ছাত্রীরা, এর আগেও বলেছি, আজকেও বলছি, প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে পড়বে, কবিতার হোক বা গল্পের হোক, প্রত্যেকটি লাইন খুব ভালো করে পড়বে, যাতে এমসিকিউগুলো অর্থাৎ ছোট প্রশ্নগুলোর তোমরা সঠিকভাবে উত্তর দিতে পারো। ছোট প্রশ্ন মানে কিন্তু শুধুমাত্র সঠিক উত্তরের টিকমার্ক নয়, শূন্যস্থান পূরণ থাকবে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো থাকবে, এবং সবথেকে জরুরি যে জিনিসটা সেটা হলো কার্যকারণ। দুটো লাইন দেওয়া থাকবে, সেই লাইনগুলি পড়ে একটা আর একটার কারণ কিনা সেটা তোমাদের বের করতে হবে। কার্যকারণ বলে, সেই কার্যকারণটা তোমাদের করতে হবে। ঠিক আছে, আজকের মতন এত অবধি।